এ পর্যায়ে আপনাদের সামনে কোরআন ও হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করছেন হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি তায়েব বিল্লাহ সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া। এ পর্যায়ে আপনাদের সামনে কোরআন ও হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করছেন হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি তায়েব বিল্লাহ সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া। হযরতকে আমি তার গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. وقال رسول الله صلى الله عليه وسلم: الجهاد ماض إلى يوم القيامة، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ রব্বুল আলামিনের লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে ফারেক করে জান্নাতের একটি বাগান, যেখানে আজকে পীর সাহেব সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম সাহেবের শুভ আগমন হবেন, এমন একটি জান্নাতের ময়দানে আমাদেরকে আসার এবং বসার তৌফিক দান করেছেন, কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্য মন থেকে দিল খুলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই পৃথিবীতে আগমন করেছিলেন, তখন এই গোটা পৃথিবী জুড়েই অশৃঙ্খল পরিবেশ ছিল, জুলুমে অন্ধকারে এই গোটা পৃথিবী ডুবে গিয়েছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই পৃথিবীতে আগমন করলেন, তার সুন্দর সোনালী আদর্শের মাধ্যমে সমাজ এতটাই আলোকিত হলো যে গোটা জুলুমের পৃথিবী শান্তির পৃথিবী হিসেবে রূপ নিল। বলেন সুবহানাল্লাহ। এজন্য দেখা যায় যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদিও আজকে আমাদের মাঝে নেই, কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে যে আদর্শগুলো রেখে গিয়েছেন, আমরা যখনই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই আদর্শ, সেই সুন্নাতগুলোকে অন্তরে ধারণ করি, তখন আমাদের হৃদয় রাজ্য এরকম শান্তির আলোয় পূর্ণ হয়ে যায়। শুধু তাই নয়, আমরা এই মহান আদর্শবান পুরুষ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুধুমাত্র নাম নিলেই অন্তরে এরকম প্রশান্তি দ্বারা ভরে যায়। কিরকম আদর্শ তিনি এই সমাজের মাঝে প্রতিষ্ঠা করে গিয়েছিলেন যে তার নাম নেওয়া মাত্রই আমাদের হৃদয় রাজ্য প্রশান্তি দ্বারা ভরে যায়। এজন্য শিল্পী বলেন, অশান্তির এই পৃথিবীতে যখন ডুবে যায়, নবী তোমার নামে তোমার দুরুদে শান্তি খুঁজে পায়। তোমার নামে আর তোমার দুরুদে শান্তি খুঁজে পায়। অশান্তির এই পৃথিবীতে যখন ডুবে যায়, নবী তোমার নামে তোমার দুরুদে শান্তি খুঁজে পায়। তোমার নামে আর তোমার দুরুদে শান্তি খুঁজে পায়। আমার বুঝ মন দিশে হারা তোমার প্রেমে বেকুল, যেন স্বপ্ন যুগে পাই তোমার দেখা, ও গো প্রিয় রাসূল। আমার বুঝ মন দিশে হারা তোমার প্রেমে বেকুল, যেন স্বপ্ন যুগে পাই তোমার দেখা, ও গো প্রিয় রাসূল।
ভালোবাসে মন তোমায় সারাক্ষণ, ভালোবাসে মন তোমায় সারাক্ষণ, তাই খুঁজে বেড়াই। নবী তোমার নামে তোমার দুরুদে শান্তি খুঁজে পাই, তোমার নামে আর তোমার দুরুদে শান্তি খুঁজে পাই। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি বলেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ যখন আমরা পড়ি তখন আমাদের হৃদয়ে শান্তি লাগে কি লাগে না?
লাগে।
হৃদয়ে শান্তি আসে কি আসে না? এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সুন্নাতগুলো সমাজের মাঝে প্রতিষ্ঠা করে গিয়েছিলেন, আমাদেরকে পুনরায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সুন্নাতকে আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে।